আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে, আর আজকে দেখাবো প্যাটেল ড্রেস। ভাই, প্যাটেলের এত পরিমাণ চাহিদা বাড়ছে যে এবার লাভলি আপু এত প্যাটেল স্টোর মানে স্টকে আনছে যে আমরা প্যাটেলের ভিডিও নিয়েই দুইটা পার্ট করে ফেললাম।
দুইটা পার্ট করে ফেললাম।
Thank you lovely আপু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য।
আর না মানে এতগুলো আসছে যে এখন কি করব, এর জন্য আমি ভাবলাম যে বেশি করে নেই, বেশি করে নিয়ে আপুদের জন্য দুইটা পার্ট করে ফেলি, দুইটা পার্ট করে তারপরে আমি
হ্যাঁ, এবং হিউজ কালার ভেরিয়েশন আসছে, সাইজ হবে 38 থেকে 48। সরাসরি কিনতে চাইলে চলে আসবেন FS square shopping complex, level 5, Trikona 517 নম্বর দোকান।
আর আপনাদের জন্য ড্রেস করতে করতে আমি 10 কেজি কমে গেছি।
10 কেজি আপুর ড্রেসের সাইজ কেজি হয়ে গেছে।
হ্যাঁ, ড্রেস একদম শেষ।
এখন সবাই আপুর জন্য একটু দোয়া করবেন।
মানে আপুরা আমাকে এত ভালোবাসা দিবে আমি আসলে বুঝতে পারি নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। আমরা আসলে
কিন্তু আমি আসলে কি এত ভালোবাসা পেয়ে তো তাদেরকে ঠকাইতে পারি না আপু, এর জন্য তাদের জন্য আমি এত পরিশ্রম করতেছি আপু, যেন আপুরা একটা ভালো ড্রেস পায়।
না, প্রশ্নই আসে না, এই কারণেই তারা ওই ভালোবাসাটা দিছে, কোয়ালিটি।
কারণ কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস পেয়ে যেন তারা যেন বলে যে না আপুর কাছে,
আর একটা জিনিস কি জানেন লাভলি আপু, মানুষ টাকা খরচ করতে রাজি আছে, কিন্তু সে চায় টাকা অনুযায়ী মানসম্মত প্রোডাক্ট।
হ্যাঁ সে চায় একটু, হ্যাঁ মানসম্মত একটা ড্রেস যেন আমি নেই।
হ্যাঁ,
আর এইটার কালারটা দেখেন, এটা এটা হ্যাঁ নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লুর সাথে হ্যাঁ ক্রিম কালার বা বিস্কিট কালার যেটাই হোক, এটা লেস ওয়ার্ক, কাপ্তান, হাফ কাপ্তান গলার দিয়ে সলিড একটা প্যান্ট থাকবে প্রিন্টের, আর দোপাট্টা থাকবে নামাজি দোপাট্টা।
এটা হচ্ছে নেভি ব্লু বলবো না আমরা, নেভি ব্লুর সাথে ক্রিম কালার বলতে পারি নাকি, একটু লাইট বিস্কিট বা ক্রিম, হ্যাঁ যেটা বলেন। হ্যাঁ আচ্ছা, প্যান্ট, হ্যাঁ খুবই সুন্দর লেস ওয়ার্ক করা।
প্রত্যেকটা দোপাট্টাই খুবই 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 সুন্দর, অসাধারণ।
আপু এগুলো কত করে এখন প্রাইস রেঞ্জ?
প্রাইস হচ্ছে 2000, কারণ এটার কোয়ালিটিটা একটু আগের তুলনা থেকে ভালো।
আচ্ছা, ইমপ্রুভ, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা হাতে পেলে বুঝতে পারবেন আপুরা যে ড্রেসগুলা কেমন। এইটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ সেম প্রিন্টে শুধু কালারগুলা দেখাবো।
আচ্ছা, আমরা কালার দেখাচ্ছি, সেম প্রিন্ট আর একটা কালার।
এই যে এটা হচ্ছে কালোর মধ্যে বিস্কিট কালারের, আর এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, এই হচ্ছে একদম প্যান্ট স্টাইলেই করা। আর আপুর প্রত্যেকটা প্যান্টে কিন্তু কোমরে রাবার হবে এবং ইয়া হয়, কি যেন বলি আপু আমরা, ইলাস্টিক, ইলাস্টিক তো আছে, আর সেটা কলি হয়, কলি হয়, প্লাজো হোক ইয়া হোক সবকিছুতেই কলি হয়, কমফোর্টেবল।
ইলাস্টিক, হ্যাঁ ইলাস্টিক, আর হ্যাঁ হচ্ছে প্যান্ট, প্যান্ট সালোয়ার কলি হয় আপু, এক্সট্রা যে কলিটা সবকিছুতে কলি দেওয়া হয়। কারণ কি জন্য আপু, আমরা মহিলারা কাজ করি অনেক রকমের, আমাদের যদি সালোয়ারটা আরামদায়ক না হয় আপু, হ্যাঁ পড়তে চায় না বা পরা যায় না।
তাহলে থ্রি পিস পরতে চায় না অনেকেই।
আমি আমার কথা চিন্তা করেই আমি আপুদের জন্য তৈরি করি, সোজা কথা।
হ্যাঁ না, এটা ট্রু লাভলি আপু, হ্যাঁ নিজের কমফোর্ট
আমি যেহেতু, আমি যদি কমফোর্ট ফিল না করি, আমার বিশ্বাস আরেকজনও করবে না।
আরেকজনও করবে না, করবে না।
কারণ চারটা কালার, চারটা কালারই দেখাচ্ছি আপু, চারটা কালারই অসাধারণ, খুবই সুন্দর।
আচ্ছা, এই সেম জিনিসের চারটা কালার পাবেন, আমরা চারটাই দেখাবো। হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখেন না, এত সুন্দর।
আর প্যান্টগুলা জি,
কোনোটা কাফতান গলা, কোনোটা বক্স গলা।
আচ্ছা, ওয়াও, অসাধারণ।
এটা হচ্ছে দোপাট্টা, এই দেখেন এত সুন্দর ড্রেসগুলা, আপনারা নিবেন পরবেন, শুধু ওয়াশ করে পরবেন, রিভিউ দিবেন।
হুম হুম আর রিভিউ দিবেন, ত্রিকন্যা পেজে রিভিউ দিবেন, একটু ছবি পাঠাবেন শেয়ার করতে ওদেরকে।
অনেক আপুরা আছে রিভিউ দিছে, কিন্তু আমি না পারি না আপু, মানে সময়ই পাই না।
তোমরা একটু আপুদের ছবি টবিগুলো একটু পেজে রিভিউ শেয়ার করে দিবা।
সে রিভিউ অনেক আপুরাই ছবি উঠায় উঠিয়ে জানেন না দিয়ে দিচ্ছে, হ্যাঁ পাঠাইছে, আলহামদুলিল্লাহ।
পাঠাইছে, ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন ঈদের পরে তুমি আস্তে আস্তে করে তোমরা রিভিউ গুলো পোস্ট করে দিবা।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর।
আর একটা, এটা হচ্ছে খয়েরি বলতে পারি আমরা,
চারটা কালার দেখাইলাম, চারটা কালারই অসাধারণ, অসাধারণ, একই দাম, প্রাইস 2000।
অসাধারণ। এবং চারটারই দাম এক, 2000। আজকের ভিডিও সবই একদম
হ্যাঁ একদম, আমার প্যাটেলের এখন সবই 2000 করে আপু।
2000 টাকা প্রাইস। 38 থেকে 48 রেডি থাকে, 36 আলারা আলাদাভাবে যোগাযোগ করবেন, ঠিক আছে? যদি কেউ 36 বানাতে চান 3 দিন সময় দিবেন।
এটার মধ্যে দুইটা কালার আপু, এটার মধ্যেও দুইটা কালার সেই রকম সুন্দর আপু, দুইটা কালারই খুবই সুন্দর।
দুইটা কালার, আর ভাবা যায় না এমন দুইটা কালার। দেখেন এটার সাথে ল্যাভেন্ডার একটা কন্ট্রাস্ট, আর এটার সাথে ইয়েলো একটা কন্ট্রাস্ট, মানে জোস বক্স বক্স প্যাটার্ন, অনেক সুন্দর আপু।
এ দেখেন ওড়নাটা সেই লেভেলের, খুবই সুন্দর। আমার মনে হয় না যে এত,
প্যাটেলের এই যে আমি নিজে একটা পরে আছি, এর দোপাট্টা এত আরামদায়ক, এত আরামদায়ক, মানে আপনার আমি এটা আপনার শপে এসে প্রথম পারচেজ, মানে সেকেন্ড টাইম এসে এটা বানাতে দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ আর কতদিন যাবত পড়তেছেন আপু? দেখেন কালারও কি সুন্দর, আমি চিনিই নাই। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার আপু।
4-5 মাস তো হলো অলমোস্ট।
হ্যাঁ, আর এই হচ্ছে আরেক প্যান্ট, আর এটার দোপাট্টাটা যে দেখেন আপু, হ্যাঁ খুব ইউনিক হয়েছে।
হ্যাঁ, প্যান্ট আর এই দোপাট্টা জাস্ট দেখেন, বক্স বক্স হয়, দোপাট্টাটা কিন্তু একটু ইউনিক,
আর কালারটাও কিন্তু খুব সুন্দর করে ডিফারেন্ট।
মানে প্যাটেলের দোপাট্টা অনুযায়ী এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এটার হচ্ছে দুইটা কালার, প্রাইস হচ্ছে 2000, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, হাতের নাগালে পেয়ে যাবেন একদম 300 টাকা বিকাশের মাধ্যমে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাও 2000 প্রোডাক্ট পেয়ে যাবেন বাসায় বসে।
এই হচ্ছে আরেকটা কালার, এটা হ্যাঁ প্রত্যেকটা আপু আপনি এই যতগুলা প্যাটেল
ওয়াও আপু, এই কালারটা কিন্তু জোস, অসাধারণ অসাধারণ। আর আপু একটা কাজ করে কি জানেন, এই যে ফুল স্লিভ হাতা করার জন্য সে একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে ডিজাইন করে দেয়, যেন এইখানে কাপড়টা যে জোড়া দিয়ে আপনাকে ফুল হাতা করলো সেটা যেন অড না লাগে।
ডিজাইন করে দেই আপু, এই যে জি,
এই যে এক্সট্রা এফোর্ট, এটাই কিন্তু আপনি অনেক জায়গায় গিয়ে পাবেন না। এই যে নিখুঁত কাজ, উফ অস্থির
এই দেখেন দোপাট্টা, আর দোপাট্টা গো আর সালোয়ার, এটা মানে সেই লেভেলের
একেবারে। এই প্রথম আমি দেখলাম মনে হয় দোপাট্টার সাথে সালোয়ার এত ম্যাচিং আপু, নর্মালি কিন্তু এত ম্যাচিং হয় না প্যাটেলে।
ম্যাচিং। হ্যাঁ এইটা, এই হচ্ছে আরেকটা কালার গেল।
আচ্ছা, আরেকটা ডিজাইন, এটা কিন্তু অ্যাশ, পুরো ব্ল্যাক না, এটা অ্যাশ, এটার ব্ল্যাকও আছে, আমরা দেখাবো সেটা, এটা অ্যাশ।
আর এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। এটার মধ্যে অ্যাশ, হ্যাঁ অ্যাশ কালার, আর এটার প্যান্ট হচ্ছে এইটা সলিড প্যান্ট, শুধু
আর একটা কথা বলি, প্যাটেলের এই যে সিরিজটা দেখতেছেন, এটার প্যান্ট আর দোপাট্টা প্রায় কাছাকাছি মনে হবে আপনাদের, কিন্তু জামাটা একটু আলাদা আলাদা মনে হবে।
কাছাকাছি, জি আলাদা হবে। প্রাইস হচ্ছে 2000 টাকা। আমি শুধু কালারগুলো দেখায় যাচ্ছি, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
2000 টাকা। ওহো রে আল্লাহ রে, কি যে সুন্দর। লাভলি আপু, এটা আপনার পরা উচিত ছিল একবার, বুঝছেন?
এবং এটা আমি পরে দিবনি ভিডিও, আমার পেজে দিয়ে দিবনি।
এত সুন্দর। হ্যাঁ ইনশাআল্লাহ নেক্সট টাইম।
আর আপনি আমাকে একটু কিপটামি করলেন, আমাকে একটা ভিডিও করা যায় না, আমি একটা ড্রেস পরে একটু ঘুরবো ফিরবো।
হ্যাঁ হ্যাঁ করলাম।
দেখছেন, আমি বললাম
আমি লাভলি আপুর শপে আসলে আপুকে রিকোয়েস্ট করি ভিন্ন ভিন্ন ভিডিওর জন্য ভিন্ন ড্রেস পরার। আপু এত ক্লান্ত থাকে যে সে একটা ড্রেস চেঞ্জ করতে চায় না, আর আমাকে বলতেছে আমি নাকি তাকে আলাদা করে ভিডিও করার সময় দেই না।
চাই না। এত সুন্দর সুন্দর ড্রেস আসলে লোভ সামলানো যায় না আপু, কিন্তু অস্থির লাগে জানেন।
হ্যাঁ, এইটাই আমি আপুকে সব সময় বলি, আপু আপনি যে ড্রেসের ভিডিও করতেছেন সেম ওখান থেকে একটা ড্রেস পরেন, কিন্তু আপু টায়ার্ড ছিল।
সেই ড্রেস পরলে ভালো হয় আপুদের, কিন্তু ভালো লাগে আর কি।
হ্যাঁ, এটাই
এটার প্রাইস হচ্ছে 2000 করে। লাস্ট কালার কালোর মধ্যে দেখেন, সেই লেভেলের, সেই লেভেলের।
মানে এই প্রিন্টের লাস্ট কালার, এই প্রিন্টের লাস্ট কালার।
হ্যাঁ, লাস্ট কালার, এই প্রিন্টের লাস্ট কালার, চারটা করে কালার তো আপু একদম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই প্রিন্টের লাস্ট কালার।
আপুদের শুধু খালি ড্রেস দেখাইতে হবে, একটু একটু মজা না করতে হবে না বলেন না?
না না করেন, সেটা নিয়ে তো অসুবিধা নাই।
মজা না করলে আপুরা বলবে কি শালার একঘেয়ে আমি ভিডিও দেখি ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে। না, আপনার এই দুষ্টু মিষ্টি ইয়াটাও পছন্দ করে আপুরা।
প্রাইস হচ্ছে 2000 করে। ওয়াও, এই আর জি, এত এটার মধ্যেও কালার আছে।
এগুলা 2000। আচ্ছা, সো এইটা আরেকটা, এইটা যে প্যাটেল, এইটা কিন্তু প্রথমবার যখন দেখাইছে এটা অনেকে ভাববে কি এটা বাটিক, বাট এটা কিন্তু প্যাটেল, এত সুন্দর।
হ্যাঁ, কিন্তু এটা প্যাটেল, এত সুন্দর একটা ড্রেস, আর কালারটা দেখছেন।
আর কালার, এটার কিন্তু বোধহয় আগে আরো দুইটা না একটা কালার ছিল, চারটা কালার ছিল।
হ্যাঁ,
একটা হচ্ছে আমরা এখান থেকে একটু দেখাই দিই, আর খুললাম না। নেভি ব্লু কালারটাও আছে, অলিভ কালারটা আছে, তারপরে হচ্ছে অ্যাশ কালার আছে।
আর এটা ওই যে একটা অ্যাশ কালার, আর এটা হচ্ছে
আর এই ভিডিওতে আমরা এটা খয়েরি কালারটা দেখাই দিলাম। ওই চারটা কালারও কিন্তু পাবেন আপুর কাছে, যেহেতু প্যাটেলটা দুই ভাগে ভাগ করছে এই জন্য।
জি জি দুই ভাগে করা হলো তো। প্রাইস হচ্ছে 2000। আর এইটা দেখেন, এইটা কিন্তু আমি এত সেল করেছি আপু, আর এত এখনো এখনো অবধি অনেক চাহিদা আপু।
আর এই এইটা নিয়া হ্যাঁ এখনো এখনো চাহিদা, কারণ এটার দোপাট্টাটা ইউনিক।
হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর। এইবার অনেক কষ্টে ই করেছি, স্টক করেছি, নাই পাওয়া যায় না, অনেক কিছু করে।
কালেকশন করেছেন প্যাটেলের মধ্যে আমার মনে হয় লাভলি আপু এই এক ড্রেস আর লাল, আল্লাহ গো।
লাল, এই দুইটা বেশি সেল করেছিলাম, কিন্তু লালটা একদমই নাই আপু। এটা অনেক কষ্টে আনছি আপুদের জন্য, যেন আপুরা অনেক রিকোয়েস্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন লাভলি আপু লালের অন্য কিছুর দিকে ফোকাস দিতেছে, অন্য অন্য ডিজাইন, ওই ডিজাইনটা আপাতত স্টক আউট।
কিন্তু প্রাইস, হ্যাঁ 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 জি জি, প্রাইসটা শুধু বেড়ে গেছে আপু, প্রাইসটা দুই।
হ্যাঁ, 2000।
এইটা দেখেন 2000। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আপু সুন্দর, প্রত্যেকটা ড্রেস, কোনটা ছেড়ে কোনটা বলবে যে না।
এটা ইট পোড়া কালার হবে না, ইট ইট কালার। খুবই সুন্দর।
এটার দোপাট্টাটা দেখেন না আপু, হ্যাঁ জি,
হ্যাঁ, এটারও কিন্তু কালার হবে, আরো কালারগুলো পাবেন আপুর কাছেই পাবেন, ঠিক আছে।
এই যে এটার মধ্যে কালার, এটা প্যান্টটা দাও কিছু কিছু সময় দেখছেন।
আর প্যান্টের জিগজ্যাগ প্যাটার্নটা আমার খুবই ভাল লাগে, জিগজ্যাগ প্যাটার্ন এবং প্যান্টে
আর এই ড্রেসগুলো না আপু পরলেই মনে হবে কি নতুন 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 একটা, মানে আনকমন একটা বিষয় আছে না।
এবং এটার দোপাট্টাটা লং হলে ওয়েটলেস, যার কারণে দোপাট্টাটা ভারী লাগবে না।
হ্যাঁ, এটার মধ্যে প্রিন্ট শুধু আলাদা, কালার একই আপু, শুধু প্রিন্ট আলাদা, প্রিন্ট আলাদা।
এটারও কালার আছে, প্রিন্ট আলাদা। এটা কিন্তু দোপাট্টা প্রায় কাছাকাছি, সালোয়ার দোপাট্টা সেম।
হ্যাঁ প্রায় না আপু সেম। হ্যাঁ, সালোয়ার দোপাট্টা সেম, শুধু জামার প্রিন্টটা আলাদা।
আচ্ছা, শুধু জামার প্রিন্ট আলাদা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ডার করবেন।
তাই বুঝে শুনে আপুরা স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 300 টাকা বিকাশ করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে।
আর প্যাটেলের মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন।
হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর আরেকটা ডিজাইন। এবার কিন্তু প্যাটার্ন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আনকমন।
খয়েরি, আনকমন, আনকমন, খুবই আনকমন,
এটা আমার মনে হয় না আপুরা সবাই পাইছেন কি, চোখে লাগার মতো সব না, একটু ইউনিক।
মানে চোখে যে সবসময় হরহামেশা এরকম না, একটু ইউনিক।
এই দেখেন আপু, এত সুন্দর এই দোপাট্টাটা, যা বলার মতো না।
যেমন এটার দোপাট্টাটা দেখেন, জাস্ট অসাধারণ। হ্যাঁ, এটাও 2000 টাকা
এটাও 2000। আমার পেটেল যা এবার সব 2000, কারণ একটু 38 থেকে 48, 38 থেকে 48, কোনো কথা হবে না, শুধু অর্ডার হবে।
এবং বডি সাইজ পাবে। আচ্ছা, আর এই একটা ভাই, এইটা ঈদের মধ্যে আমি নিজেও আপুর দোকানে দাঁড়াই মনে হয় একজন আঙ্কেল তার মায়ের জন্য নিছে, একজন হচ্ছে গিয়ে সম্ভবত দাদির জন্য নিছে।
হ্যাঁ,
মানে এই কালারগুলো এরকম, মানে খুবই সুদিং।
এ সব এইজের মানুষের পারে,
আবার একদম ইয়াংরাও কিন্তু নিতেছে।
নিতে পারে।
আমাদের এখান থেকে এমন না যে এই সাদা কালারটা ইয়াংরা নিচ্ছে না, ইয়াংরাও প্রচুর নিচ্ছে। সো যার যেভাবে ভালো লাগে আপনারা নিয়ে নেন।
জি,
2000 টাকা করে প্যাটেলের প্রাইস, কালার হিউজ ভেরিয়েশন আছে, সাইজ 38 থেকে 48।
48। আর এই ভিডিওতে আমি একটা কথা বলতে চাই, অনেক আপুরা ভাইয়ারা হোলসেলের জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করে, আমাকে কমেন্ট করে এবং ফোনও করে।
আপু এখন বলেন অর্ডার প্রসেস প্লিজ আপু। হুম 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 করতেছে, অনেক কমেন্ট, ফোনও করে,
তো আমি এতদিন আসলেও সাহস পাইনি, যে ভাবি নাই যে, কারণ হোলসেলের কোয়ান্টিটি তো অনেক অনেক, আর রিটেলের সাথে হোলসেলের কিন্তু কোনো মিলবে না, কেননা তারা যদি নেয় 100, 200, 50 এরকম নিবে, সেটা সবাই জানে, আর বলাও হবে না।
হোলসেল ভাবেননি অনেক। হ্যাঁ, প্রাইস মিলবে না। পিস না, সেটা সবাই জানে আপু ওইটা। এবং এখানে কোনো হোলসেল প্রাইস বলাও হচ্ছে না, শুধু আপু বলছে যে কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, প্রাইসগুলো আলাদা।
সরাসরি আমার অফিসে এসে যোগাযোগ করতে হবে এবং সাইজ ওয়াই আমার যে কন্ডিশন আছে সেই অনুপাতে যদি সে হোলসেল নেয় তাহলে পাবে, এছাড়া পাবে না।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা আপু যেহেতু বলছে অফিসে এসে, কারো পক্ষে যদি অফিসে আসা সম্ভব না হয় অনলাইনে নিতে চান, তারা একটু আপুর সাথে কথা বলে ফ্রি টাইমে তার সাথে বুঝে শুনে আলাদাভাবেই করে।
হ্যাঁ, নিতে চায় সে সরাসরি। হ্যাঁ, এবং সাইজ কত পিস নিতে হবে কি আছে এগুলি তো আমাদের একটা করা আছে।
এবং পেমেন্ট সিস্টেমটা কিরকম কি হবে না হবে সেগুলো আপুর সাথে আলাদা।
হ্যাঁ, এবং আগে পেমেন্ট করতে হবে। যে যাই হোক, যারা হোলসেল নিতে চান বা এতদিন আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে আপু হোলসেলের একটা অপশন করেন, তাদের জন্য এটা সুখবর।
হ্যাঁ, কারণ আপুর প্রোডাক্ট কোয়ালিটি ভালো লেগেছে,
জি জি, সুখবর যে হোলসেলটা আমি করতেছি ইনশাল্লাহ, সবাই আমার কাছে থেকে পাবেন হোলসেল।
ইনশাল্লাহ চালু হচ্ছে ইনশাল্লাহ।
আমি এই বলে দিলাম এই ভিডিওতে, এবং এরপর থেকে প্রতিটা ভিডিওতেই আমি বলে দিব যে আমার হোলসেল অপশনটা চালু হচ্ছে, আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
এই ইনফরমেশনটা যাবে, যোগাযোগ করবেন আলাদাভাবে। ওকে,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আর যারা ঢাকার মধ্যে আছেন, আশেপাশে আছেন, ত্রিকন্যায় চলে আসবেন।
কিভাবে আসবো?
আমাদের ত্রিকন্যায় আসার সহজ উপায় হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। সহজ করে বলি, মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের শপিং মলটা।
ওকে,
তো সবার কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।